আজ বাংলা নববর্ষ 1432 সাল শুরু। সকাল থেকে উৎসবের মেজাজে মজে আপামর বাঙালি। সকাল সকাল স্নান সেরে নতুন জামা কাপড়ে সুসজ্জিত হয়ে মন্দিরে মন্দিরে পুজো দিয়ে দিনের শুরু। তারপর আর কি, খাওয়া দাওয়া, আড্ডা, নতুন বছরকে যত রকমভাবে স্বাগত জানানো যায় তার কোনোটাই বাদ রাখতে রাজি নয় বঙ্গবাসী। কেউ বাড়িতেই পঞ্চব্যঞ্জনে খুশি তো কারোর ইচ্ছা রেস্তোরাঁয় চব্য চোষ্য লেহ্য পেয়। কেউ বাড়িতে বাচ্চাকে নিয়ে কেক কাটছেন তো কেউ বেরিয়ে পড়েছেন বেড়াতে। পাশাপাশি ভোর থেকে কালীঘাট, দক্ষিণেশ্বর সহ বিভিন্ন মন্দিরে ভক্তদের ঢল। পুজোর দর্শনের সঙ্গে চলছে হালখাতার পুজো। সব মিলিয়ে জমজমাটি বাঙালির নববর্ষ। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.